আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য গজরাজ টাফি গজরাজ 5900 DI তোতা ভাইয়ের আরও একটি গজরাজ গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা বড় গাড়ি খুঁজছেন, 56-60 হর্সের গাড়ি বলা যায়, টাফির যে গজরাজ সবচেয়ে জনপ্রিয়, টাফির মধ্যে বড় গাড়ির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলটা হচ্ছে গজরাজ। আর ছোট গাড়ির মধ্যে তো 45, ছোট গাড়ির মধ্যে 45টা দেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় কিন্তু আসলে ওই গাড়িটার জনপ্রিয়তা অনেক বেশি। আর বড় গাড়ির মধ্যে কিন্তু গজরাজের আলাদা একটা কদর রয়েছে। যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসয়, তোতা ভাইয়ের তরফ থেকে বলা হয়েছে মাত্র 3600 ঘন্টার গাড়ি। এই গাড়িতে তারপরেও রিংয়ের কাজ করানো হয়েছে, ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে, ফুয়েল পাম্প, ক্লাচ এবং রিংয়ের কাজ করানো হয়েছে। এছাড়া বাদবাকি আর কোনো কাজবাজ হয়নি। আর গাড়ির সাথে যে রোটারটা ছিল, রোটারটা বিক্রি হয়েছে। তবে আপনারা চাইলে কিন্তু আলাদা রোটার নিয়ে কিন্তু আসলে গাড়িটা চাষ করতে পারেন, চাইলে পরিবহন করতে পারেন, তো সেটা আপনাদের বিষয়। আর আপনারা যদি কেউ চান তাহলে কিন্তু শক্তিমান রোটার সহ সেই বিষয় নিয়ে আপনারা তোতা ভাইয়ের সাথে কথাবার্তা বলতে পারেন।
3600 ঘন্টা, 3600,
কেউ যদি গাড়ি বিক্রির জন্য আসলে চিন্তাভাবনা করেন যে গাড়ি বিক্রি করবেন, তাহলে কিন্তু তোতা ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। ওনারা গাড়ি কিনেও থাকেন, বিক্রিও করে থাকেন। তো দুইটার ক্ষেত্রেই কিন্তু আপনারা তোতা ভাইয়ের সাথে কথাবার্তা বলতে পারেন।
70% টায়ার
আর এই গাড়ির ব্যাপারে 3600 ঘন্টার গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, রিংয়ের কাজ একবার করানো হয়েছে, বাদবাকি কোথাও আর কোনো রকমের কোনো সমস্যা গাড়িতে হয়নি।
রোটেশন খুব বেশি একটা
বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন, লোকেশনে আসবেন। গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুরের কাহারোল 10 মাইল, দিনাজপুর জেলা কাহারোল উপজেলা 10 মাইলের আশেপাশে গাড়িটার লোকেশন। দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন। আর বড় গাড়ির চাহিদাটা একটু, এই গাড়িটার চাহিদাটা একটু যশোরের আশেপাশে খুলনা ডিভিশনের মধ্যে একটু বেশি বলবো, রাজশাহী ডিভিশনেও কিন্তু চাহিদা রয়েছে।
কোনো জায়গায় স্পট নাই, একদম।
তো আপনারাও চাইলে দিনাজপুর এসে গাড়িটা দেখতে পারেন। একদম সাতক্ষীরা বাগেরহাট থেকে শুরু করে একদম বরিশালের যেই বরগুনা, পটুয়াখালী এদিক থেকেও আসতে পারেন। তারপর রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর এদিক থেকেও কিন্তু বড় গাড়ির চাহিদা রয়েছে যেহেতু, সুতরাং আপনারাও খুব সহজেই রাজশাহী ডিভিশনের আশেপাশে আপনারাও কিন্তু খুব সহজেই কিন্তু চাইলে দিনাজপুর এসে গাড়িটা দেখতে পারেন। গাড়ির যেই দরদামের বিষয়টা মাত্র 5.5 লাখ টাকা চাওয়া দাম, 5,50,000 চাওয়া দাম। এরপরেও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন।
মোবাইলটা একটা।
আশা করি দরদামের বিষয়টা যেহেতু আলাপ আলোচনার মাধ্যমে করা যায়, গাড়ি দেখে শুনে যাচাই বাছাই করে গাড়ির বিষয়ে দরদামের বিষয়টা আপনারা নিজে থেকে করে নেবেন। তো এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।